কোরআন মাজিদের সর্বপ্রথম নাজিলকৃত আয়াত কোনটি?
কোরআনের সর্বপ্রথম নাজিলকৃত আয়াত হল সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত এবং কুরআন মাজিদের সর্বশেষ নাজিলকৃত আয়াত হল সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াত। ছয়শো দশ খ্রিস্টাব্দের রমজান মাসে কদরের রজনীতে হেরা পর্বতের গুহায় সর্বপ্রথম কোরআন মাজিদ অবতীর্ণ হয়। কোরআনের প্রথম শব্দ হল ইকরা, অর্থ তুমি পড়ো। কোরআনের প্রথম নাজিলকৃত পূর্ণ সূরা হল সূরা ফাতিহা এবং কোরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা হল সূরা আন-নসর। কোরআন মাজিদ অবতীর্ণের মোট সময়কাল বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন।